মিড নিউজ টোয়েন্টি এই সংশোধনী যেটা আনা হয়েছে তার মূল বক্তব্যটা হচ্ছে যে সমস্ত ব্যক্তির বিরুদ্ধে ফর্মাল চার্জ অর্থাৎ আনুষ্ঠানিক অভিযোগ যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে দাখিল করা হয় তাহলে সেই ব্যক্তি বাংলাদেশের কোনো নির্বাচনে অর্থাৎ পার্লামেন্ট নির্বাচনে নির্বাচিত হওয়ার যোগ্য হবেন না অর্থাৎ ইলেকশনে তিনি দাঁড়াতে পারবেন না কোনো মেয়র বা লোকাল গভর্মেন্ট ইনস্টিটিউশন যেগুলো আছে সেগুলো মেয়র চেয়ারম্যান ইত্যাদি এগুলো হতে পারবেন পারবেন না না এবং কোনো সরকারি অফিস পাবলিক অফিসে এই করা হয়েছে এবং এটা একটা নতুন আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে পরিবর্তনটা আবার কেন করা হলো আমরা যেটা মনে করি যে একটা রাষ্ট্র বিপ্লবত্তর পরিবেশে যখন একটা পুনর্গঠন প্রক্রিয়ার মধ্যে আছে তখন রাষ্ট্রের প্রয়োজনে দেশকে সামনে এগিয়ে নেওয়ার প্রয়োজনে সরকার এই আইন শুধু নয় বিভিন্ন আইনেরই বিভিন্ন ধরনের সংশোধনী আনছেন এই রাষ্ট্রকে সঠিক ট্র্যাকে তোলার জন্য তারই অংশ হিসাবে এটা করা হয়েছে এই সময়ের প্রয়োজনে এবং এখন থেকে সেই আইনটা সেভাবে প্রয়োগযোগ্য হবে এই পর্যন্ত অনেকগুলো সাক্ষী তাদের দ্বিতীয় দ্বিতীয় যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে আমি একদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে দল হিসাবে সংগঠন হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্তের প্রক্রিয়া চলমান ছিল আনুষ্ঠানিক ভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে তদন্ত কর্মকর্তা নিয়োগ হয়েছে এবং তারা তদন্ত কাজ খুব দ্রুতই সম্পন্ন করবেন তারা সর্বত্র চেষ্টা করবেন এবং তদন্ত রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে দল হিসাবে বিচারের জন্য আওয়ামী লীগের ব্যাপারেও যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে এই পর্যন্ত আপনাদের কাছে আমাদের এটা আবেদনের প্রেক্ষিতেই আবেদন আগেরই ছিল সেটাকে যেহেতু সব সকল আবেদন একই সাথে নিষ্পত্তি করা সম্ভব ছিল না ক্রমান্বয়ে এগুলো করা হচ্ছে এই পর্যায়ে সেই আবেদনটাকে বিবেচনায় নিয়ে একটা কমপ্লেইন রেজিস্টার নাম্বার ফেলে আনুষ্ঠানিক তদন্ত শুরু হয় প্রত্যেকটাই কাজে লাগবে কারণ আদালতে যখন সাক্ষীরা তাদের বক্তব্য দিয়েছেন দলের ইনভলভমেন্টের ব্যাপারে বলেছেন এগুলো জুডিশিয়াল ডকুমেন্ট হয়ে গেছে সুতরাং ভবিষ্যতে দলের বিরুদ্ধে যে তদন্ত হবে দলের বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আসবে তার মধ্যে বিদ্যমান যে সমস্ত সাক্ষ্য ইতিমধ্যে হয়ে গেছে সেই সাক্ষ্য প্রমাণগুলো অন্যতম এভিডেন্স হিসেবে গণ্য হবে তদন্তে কোন কোন ক্রাইটেরিয়া গুলো ধরে আপনারা মানে আগাবে তদন্ত আইনের মধ্যে যেভাবে আছে সেভাবেই আগাবে এবং এটা যখন তদন্ত প্রক্রিয়া আরো সামনে আগাবে তখন হয়তো আরো বিস্তারিত আপনাদের এই যে বিচার চলাকালীন আইন সংশোধন এটা কি বিচার প্রক্রিয়াকে কি প্রশ্নবিদ্ধ করতে পারে কিনা দেশ এবং আন্তর্জাতিক কোনো সুযোগ নেই কারণ আওয়ামী লীগের দল হিসেবে বিচার প্রক্রিয়া চলমান নাই বিচার প্রক্রিয়া চলমান থাকা অবস্থায় যদি আইন সংশোধন হয় যেটা বলতে চেয়েছেন যেমন একজন ব্যক্তি বিচার চলমান আছে সেই ব্যক্তির বিচারকে প্রভাবিত করতে পারে এমন কোন বিষয় সংশোধন হলে তখন আপনি প্রশ্ন তুলতে পারেন কিন্তু এখানে যে আইনটা সংশোধন করা হয়েছে বা যা কিছু করা হয়েছে সেই আইনটা এখনো প্রয়োগযোগ্য হয়নি মানে আপনি কি ওই নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে বলছেন সেটা হতেই পারে সেটা কোনো প্রভাব পড়বে না ন্যায় বিচারের পরিপন্থীও হবে না কারণ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাগনাল অ্যাক্ট 1973 এটা সংবিধান দ্বারা প্রোটেক্টেড একটা আইন সুতরাং এই আইনে রেট্রোস্পেকটিভ ইফেক্ট আছে এবং রেট্রোস্পেকটিভ ইফেক্ট এরটাকে আবার সংবিধান সম্মত করা হয়েছে সুতরাং এটা সবকিছু বৈধ বলে গণ্য হবে এটাকে আদালতে চ্যালেঞ্জও করা যাবে সাজা ব্যাপারে আইনে বলা হয়েছে সাজাতে দলকিতর সাজা দেয়া যাবে না কিন্তু দলকে কি ধরনের সাজা দেয়া যাবে সেটা কিন্তু আইনে বলা আছে যে তাকে দলকে নিষিদ্ধ করা বা কোন অন্য কোন প্রক্রিয়ায় সাজা দেওয়ার বিষয়গুলো সেগুলোকে ব্যাপারে তাদের একটা কোন এগুলো আইনে আছে সেগুলো যখন তদন্ত রিপোর্ট আসুক বিচারের সেই পর্যায়ে প্রবেশ করুক তখন বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের কথা আওয়ামী লীগের ব্যাপারেই শুরু হয়েছে ক্রমান্বয়ে তদন্ত যখন আরো আগাবে তখন যদি প্রয়োজন মনে হয় যে আরো কোনো দলও এর সাথে ইনভলভ আছে এবং তাদের ব্যাপারে তদন্ত হওয়া দরকার তাহলে আমাদের তদন্ত সংস্থা সেই অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে